ধার করে কুরবানি করার তার উপরে ওয়াজিব না ঋণ করে কুরবানি দেওয়া ঋণ যদি থাকে ঋণ পরিশোধ করার পরে আপনার সামর্থ্য এখানে একটা প্রশ্ন আছে ঋণ থাকে ঋণ সময় ঋণ পরিশোধ করা উত্তম নাকি কুরবানি দেওয়া উত্তম সুপ্রিয় দর্শক শ্রোতা ঋণ করে কুরবানি দেওয়া যাবে কিনা এ বিষয়ে আলেমদের মাঝে মতানৈক্য থাকার কারণে সমাজে একটি ফেতনা সৃষ্টি হয়ে গেছে কেউ কেউ বলতেছেন যে ঋণ করে কুরবানি ঋণ থাকা অবস্থায় কুরবানি দেওয়া যাবে আবার কেউ কেউ বলতেছেন ঋণ থাকা অবস্থায় কুরবানি দেওয়া যাবে না তো এই বিষয়ে আজকে সমাধার জন্য আমরা আজকে সাতজন ওলামায় ক্যারামের মুখ থেকে শুনবো যে আসলে ঋণ থাকা অবস্থায় কুরবানি দেওয়া যাবে কি না এর মধ্যে প্রথমে থাকছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দ্বিতীয় নাম্বার কাজী ইব্রাহিম তৃতীয় নাম্বার মুজফর বিন মোহাসির চতুর্থ নাম্বার মুফতি আমির হামজা পঞ্চম নাম্বার মুফতি আরিফ বিন হাবিব এবং ষষ্ঠ নাম্বার শায়েক আহমদুল্লাহ এবং সপ্তম নাম্বার প্রখ্যাত আলেমী ডক্টর মিজানুর রহমান আজাহারি চলুন বন্ধুরা শুনে আসি প্রথমেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মুখ থেকে যে আসলে ঋণ থাকা অবস্থায় কোরবানি দেওয়া যাবে কিনা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা আসলে এটা মানুষের প্রয়োজন হয়েও যায় আর তা হচ্ছে টাকা ধার নিয়ে কোরবানি দেওয়া যাবে কি বেশ ভালোই তো জিজ্ঞাসা টাকা ধার নিয়ে কোরবানি করা যাবে কোনো সমস্যা নেই কেননা কুরবানি যে বিশাল খরচ এমনটা নয় সাথে সাথে ঋণ থাকলে কুরবানি করা যাবে না এমনটাও নয় সাথে সাথে কুরবানি যে ফরজ এ কথন কুরবানি করা হয় শুধু নেকির জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ তালা বলেন আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য কুরবানির ব্যবস্থা করেছি আল্লাহ বলেন নিশ্চয়ই তোমাদের গোস্ত তোমাদের কোরবানির রক্ত আমার নিকটে পৌঁছে না অবশ্যই পৌঁছে তোমাদের তাক্ক অপরাজারিতা যার তাক অপরাজারিতা ভালো পয়সা হালাল সে নেকি পাবে আর যার পয়সা হালাল নয় সে কোরবানি নেকি পাবে না একটা মানুষ আসলেই সচ্ছল এই মুহূর্তে তার টাকা পয়সা নেই সে সহজেই পরে দিতে পারবে। তাহলে সে ধার কর নিয়ে এত বড় নেকির কাজ করতে পারে এত বড় নেকি থেকে বঞ্চিত থাকার চেয়ে ধার ঋণ নিয়ে কোরবানি করাই যদিও কোরবানি ফরজ নাই সমিত দর্শক আমরা বলতে চাচ্ছি যে ধার নিয়ে কোরবানি করাতে কোনো সমস্যা নেই এটা নীতির কাজ সাময়িকভাবে মানুষ ধার নিয়ে করবে কেননা এ নীতির কাজ ইচ্ছা করলেই প্রতিদিন হয় না বছরে একবার আসে প্রিয় দর্শক শ্রোতা এ পর্যায়ে আমরা শুনবো কাজী ইব্রাহিমের কাছ থেকে যে আসলে ঋণ থাকা অবস্থায় কাজী ইব্রাহিমের কাছ থেকে যে আসলে ঋণ থাকা অবস্থায় কোরবানি দেওয়া ওয়াজিব কিনা টাকা ধার করে কি কোরবানি দিতে পারবো কোরবানি দেওয়া তো ওয়াজিব না সুন্না বলে আমাদের দুটো মতই রয়েছে যদি সুন্না আমরা ধরি তাহলে তো এত কোনো জরুরি বিষয় নয় যে আমাকে ঋণ করে কোরবানি দিতে হবে তবে আপনি দিতে পারেন যেহেতু আপনার ঋণ শোধ করার টাকা আরজনের কাছে আপনি পাওনা আছেন হয়তো ঈদের পরে আপনি পেয়ে যাবেন মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা যে ব্যক্তির সামর্থ্য আছে অথচ সে কোরবানি করলো না সে আমাদের মোসাল্লা ঈদগাহের কাছে যাতে না আসে হাদিসটি মকুফ সাহাবির বর্ণনা সাহি বর্ণনা কিন্তু হাদিসে মকুফ মকুফ হলেও এটি মারফু হাদিস বা রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসের হুকুম রাখে যেহেতু এমন বিধানের কথা এমন উক্তি একজন সাহাবী সাধারণত করবেন না নবীজি সাল্লাহ সাল্লাম থেকে তো এরপর যে আমরা শুনবো মুজাফর বিন কাছ থেকে আর ওপর ঋণ এমন থাকে যে ঋণদাতা তার কাছে তলব করছে যে আমার ঋণ পরিশোধ করেন তাহলে তার জন্য কোরবানি দেওয়া ঠিক নাই বোঝা গেছে কিন্তু ঋণদাতা যদি বলে যে অসুবিধার নাই সে সময় দিয়ে রেখেছে যে আপনি জিল হজ মাসের পরে দেবেন আরও দুই মাস পরে দেবেন এখনও সময় ঋণ পরিশোধের সময় আসেনি তাহলে সেই ক্ষেত্রে যাই তো মুজাফির বিন মহাসিনের কাছ থেকে শুনলাম তো এ পর্যায়ে আমরা মুফতি আমির হামজা হজুরের কাছ থেকে শুনবো যে আসলে ঋণ থাকা অবস্থায় কোরবানি দেওয়া ওয়াজিব কিনা তাহলে এই তিন দিনের ভেতরে এক লাখ টাকা আপনার হাতে আসে কিন্তু ঔষধ কেনা লাগছে এখনই না কতদিন হয়তো এক মাস ডাক্তার সময় দিয়েছে যে ঔষধটা খাওয়া লাগবে কতদিন নবীজি বললেন সামর্থ্য থাকলেও যেন কোরবানি দেয় এটা আপনার সামর্থ্যের বাইরে কারণ ওই টাকা এখন আর আপনার নিজের না ওটা প্রয়োজনের ভেতরে এরকম যত জায়গা আছে ঋণ যদি থাকে ঋণ পরিশোধ করার পরে আপনার সামর্থ্য তাহলে বলছিলাম আমরা ব্যক্তিগত চাহিদা ঋণ এবং যে সমস্ত বিপদগুলো এসে গেছে অলরেডি আমি জানি এই বিপদগুলো মুক্ত হওয়ার যে খরচ আপনার কাছে আছে এগুলো বাদ দিয়ে দিন তাহলে এক লাখ টাকা ঔষধ কিনতে বাদ দিলে কয় টাকা থাকে তাহলে আপনার উপরে আর কোরবানি ওয়াজিব নেই সুতরাং এই তিন দিনের ভেতরে যেগুলো বাদ দিয়ে যদি কারো কাছে একটা অন্তত ছাগল কেনার মতো এখন তো ছাগলের দাম সর্বনিম্ন হয়তো সাত হাজার আট নাকি তাহলে সাত আট হাজার টাকা যার কাছে আছে ওরে কোরবানি দেওয়াই লাগবে এরকম টাকা যার কাছে আছে সে যদি কোরবানি না দেয় ওয়াজিব তরক করার গুণা হবে এরপর যে আমরা মুফতি আরিফ বিন হাবিব হুজুরের কাছ থেকে শুনবো যে আসলে ঋণ থাকা অবস্থায় কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে এমনি আপনার উপর কোরবানি ওয়াজিব আবার যদি আপনি ঋণের টাকা দিয়ে কোরবানি দেন কথার কথা তাও কোরবানি ওয়াজিব আদায় হয়ে যাবে আপনি তো জানেন যে আমি ঋণ হইলে কি হবে পাঁচ দশ লাখ টাকা আছে না অনেকে লেনদেন করে ওনাদের তো ব্যাপার নাই এই ঋণ আদান প্রদান হয়ে থাকে দেখবেন অনেক ব্যবসায়ী আছে প্রতিনিয়ত তাদের পাঁচ দশ লাখ ঋণের আদান প্রদান তো এই জাতীয় ব্যক্তিরা ঋণের টাকা দিয়ে যদি কোরবানি দেয় আদায় হয়ে যাবে ওরা তো জানে যে আমি তো টাকা দিয়েই দিব মুফতি আরিফ বিন হাবিব হুজুরের কাছে শুনলাম তো এ পর্যায়ে শায়েক আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনবো প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আজ আমরা কথা বলবো যদি কেউ ঋণ করে ধার করে কোরবানি করেন তাহলে সে কোরবানি বিশুদ্ধ হবে কিনা এই বিষয়ে এবং আগে থেকে কেউ ঋণগ্রস্ত রয়েছেন সে ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি করলে সেটি ইসলাম ইস্যামসরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য হবে কি না বা ইস্যাম এটাকে কীভাবে দেখে এ বিষয়ে এদুরি মাস আলার প্রথমটির উত্তর হলো কেউ চাইলে ধার করে ঋণ করে কোরবানি করতে পারেন যদি তিনি পরবর্তীতে এই ঋণ পরিশোধ করার সদস্যতা থাকে ব্যবস্থা তার থাকে তাহলে তিনি ঋণ করে কোরবানি করতে পারেন জাগতিক যে কোনো কাজ যেরকম আমরা ঋণ করে লোন করে করতে পারি রসুল করিমাল্লাহিসামের জীবনেও তিনি লোন করেছেন ঋণ করেছেন সাহাবাহিকরা অনেকে লোন করেছেন অতএব লোন করে ধার করে ঋণ করে তিনি কোরবানি করতে পারেন যে কোনো ভালো কাজ এমনকি দানসাদ হজম হজমরা করার জন্য যদি কেউ ঋণ করেন এবং তার ঋণ পরিশোধ করার সদ উদ্দেশ্য রয়েছে এবং ব্যবস্থা রয়েছে তিনি জানেন যে ঋণ তিনি পরবর্তীতে পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ তাহলে তিনি ঋণ করে ভালো কাজ করতে পারেন কোরবানিটাও একই রকম তবে ঋণ করে কোরবানি করা তার জন্য জরুরি নয় আবশ্যক নয় কারণ যদি কোরবানি করার মতো সামর্থ্য না থাকে তাহলে ঋণ করে ইসলামী শরিয়া তাকে কোরবানি করতে পারে আর দ্বিতীয় মাসালার উত্তর হলো ঋণগ্রস্ত ব্যক্তি যদি কোরবানি না করে ঋণ পরিশোধ করলে তার ঋণ কমে অর্থাৎ ঋণ পরিশোধ করার বিষয়টিকে তিনি যদি অগ্রাধিকার দেন তাহলে সেটি তার জন্য উত্তম হবে এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই আর ঋণ থাকা অবস্থায় যদি তিনি কোরবানি করেন তাহলে সেটি তার জন্য সঠিক হবে কি না এর উত্তর হল ঋণ দুই প্রকার কিছু ঋণ আছে যেগুলো মো আজ্জাল বলা হয় শরিয়ার পরিভাষাতে ফিকের পরিভাষায় অর্থাৎ যে ঋণটি খুব দ্রুত পরিশোধ করার জন্য প্রেসার রয়েছে বা প্রাপকের দাবি রয়েছে সেক্ষেত্রে এ ধরনের ঋণকে খুব দ্রুত শোধ করার স্বার্থে কোরবানি না করে ঋণ পরিশোধ করতে হয় আর যদি দাইনটা দায়নি মোয়াজ্জাল হয় তাহলে সেক্ষেত্রে সেই ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যেতে পারে যেমন একজন ব্যক্তি তার স্ত্রীর কাছে মহারানা আর ঋণ রয়েছে রকম মহারানার পাওনা রয়েছে আরও এরকম অনেক সিস্টেমিক্যাল ঋণ থাকতে পারে যে ঋণগুলো তিনি হয়তো ধারাবাহিকভাবে কিস্তিতে শোধ করছেন অথবা নিয়মিত শোধ করে যাচ্ছেন একটি সিস্টেমের মধ্যে তাহলে সেক্ষেত্রে সেই ঋণ থাকা অবস্থায় তিনি কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই তাহলে যদি এমন হয় যে প্রাপকের প্রেশার আছে চাওয়া আছে দাবি আছে বা তার থেকে আমার সময় নেওয়া নেই বা সেই দাইনটা ফেকের পরিবেশে দায়নি মহাজ্জালের সঙ্গে পড়ে তাহলে সেক্ষেত্রে সেরকম ঋণ রেখে ঋণ পরিশোধ না করে কোরবানি করা যায় নাই আমাদের সমাজে অনেক ব্যক্তি আছেন যারা অধীনস্থ কর্মকর্তা কর্মচারী এবং কি কাজের লোক এবং অনেক মানুষ আছেন যাদের পাওনাকে আটকে রেখে তারা বড় বড় গরু কোরবানি করে ইসলাম দৃষ্টিকোণ থেকে এটি জঘন্য অপরাধ এটি তো সবের কোনো মাধ্যম হবেই না কারণ হবেই না বরং অন্যের হক না দিয়ে কোরবানি করলে তাতে আল্লাহ সুমাত মোটেও সন্তুষ্ট হবেন না সম্মানিত হাজির আমরা এক একে ছয়জন ওলাম কেরামের মুখ থেকে শুনলাম যে আসলে ঋণ থাকা অবস্থায় কুরবানি দেওয়া যাবে কি না তো এ পর্যায়ে প্রখ্যাত আলেমেদিন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ডক্টর মিজানুর রহমান আজারি হুজুরের কাছ থেকে শুনবো যে ঋণ থাকা অবস্থায় কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানি ওয়াজিব হয় কিনা উন্নাহারে দশে জিল হজে পশু কুরবানি দিয়ে সে রক্ত প্রবাহিত করে দেওয়ার চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল আল্লাহর কাছে হতে পারে না এর চেয়ে কোনো প্রিয় আমল আল্লাহর কাছে নেই তার মানে কুরবানির দিনে সবচাইতে প্রিয় আমল আল্লাহর কাছে পছন্দ নিয়ে আমল হচ্ছে কুরবানি করা তাই আমাদের যাদের যাদের সাধ্য আছে আমরা যেন বেশি বেশি কুরবানি করি সম্রতি শুধু আমরা জানি যে এই কুরবানিকে আল্লাহ তালা আমাদের উপর আবশ্যক করেছেন কুরবানির হুকুম সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে এটা ওয়াজিব হানাফি স্কুল অফ থট অনুযায়ী কিন্তু অন্যান্য মাঝাবে এটাকে সুন্নতে মোহাক্কা বলা হয়েছে ম্যাজরিটি স্কলাররা জুমহুরুল ফোকাহা ইমাম শাহফিআ আহমদ এবং ইমাম মালিকদের মতে তাদের মতে এটা হচ্ছে সুন্নতে মহাক্কাদা কিন্তু হানাফি মাঝহাবে এই কুরবানি করা হচ্ছে ওয়াজিব যেহেতু আমরা আমাদের বাংলাদেশে বেশিরভাগই হচ্ছে হানাফি মাঝাবের অনুসারী সো এটা কিন্তু আমাদের জন্য অবধারিত যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন টাকা পয়সার মালিক বানিয়েছেন স্বাবলম্বী করেছেন আমাদের প্রত্যেকের উপর কিন্তু এই কোরবানি করাটা ওয়াজিব যেহেতু কুরবানি একেবারে আমাদের সন্নিকটে কুরবানি নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে এবং দুই নম্বর কনসার্ন হচ্ছে হালাল উপার্জন দিয়ে কুরবানি হতে হবে যৌথ কুরবানিতে কেউ কেউ যদি এমন থাকে যাদের উপার্জন হালাল না সেই কুরবানি কিন্তু আল্লাহ তালার দরবার কবুল হবে না সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ঋণের ক্ষেত্রে কয়েকটি বিষয় খুব ভালো করে আমাদেরকে পুজো নিতে হবে ঋণের কিছু ধরন আছে কিছু ক্লাসিফিকেশন আছে এক ধরনের ঋণ হচ্ছে যেটা আমাকে একবারে পরিশোধ করে দিতে হবে অর্জন হালাল না সেই কুরবানি কিন্তু আল্লাহ তালার দরবার কবুল হবে না সুপ্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আমরা জেনে গেছি যে আসলে ঋণ থাকা অবস্থায় কুরবানি জায়েজ কুরবানি দেওয়া যাবে কিনা না ওয়াজিব কি না এ বিষয়টি সম্পর্কে সূক্ষ্ম মতামত অবশ্যই আমরা পেয়ে গেছি তো আমরা সমাজে ফেতনার সৃষ্টি না করে ওলামায় কারামগঞ্জ যে মন্তব্য করেছেন তার উপর আমল করব ইনশাল্লাহ